أنا أبي أجرب اليوم واحد.
لا جرب وشوف يعطني خبر ان شاء الله.
إن شاء الله بإذن الله.
ما في كله نفر هذا اكل، لازم نفر معلوم هذا يمكن كويس، من نفر ما في كويس، بس هو كله نفر هذا اكل 100 100 ما في مشكلة.
أيوه. এটা নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, মানে হঠাৎ আমি এই রাস্তাতে যাইতেছি, তো রাস্তার পাশে একটা গাছ পেয়েছিলাম। তো পাওয়ার পরে আমি আবার ফলটা মানে এটাকে আমি হঠাৎ দেখেছি, তো আমি চিনতে পারছিলাম না, তার জন্য আমি একজন সৌদিকে জিজ্ঞেস করি ফলটা খাওয়া যায় কিনা। পরে সে যেটা বলল সেটা হচ্ছে যে এই ফলটা খাওয়া যায়, এবং আমি যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেখানে অনেকেই অনেক ধরনের কমেন্টস করেছেন যে এটা খাওয়া যায়, অনেকে বলছে খাওয়া যায় না, অনেকেই বলছে এটার এই বাম্পার ফল, অনেকে বলছে এটা দিয়ে আঠা বানানো হয়, এভরিথিং অনেক কিছু। তো যাই হোক, সব কিছু পরে আমি হঠাৎ করে একজন সৌদিকে দেখলাম সে হচ্ছে ফলটা খাচ্ছে। তা আমি দেখি একটু অবাক হয়ে গেলাম। অনেকে বলছে এই ফলটা খাওয়া যায় না, অনেকে বলছে খাওয়া যায়, আর এটা সৌদিরা অনেকেই খেয়ে থাকে। তো তারপরে আমি সৌদিকে প্রশ্ন করলাম যেটা খাওয়া যায় কিনা, সে খেয়ে আমাকে দেখাইলো এবং আমাকে বললো খাইতে। তা আমি একটা খেয়েছিলাম, তো আজকে আবার আরও দুইটা নিলাম, আমি খাবো এই দুইটা ফল, খেয়ে দেখবো কেমন লাগে। তবে ফলটা হচ্ছে মিষ্টি, তো এটা একটা আঠালো জাতীয় টাইপের ভিতরে, আর অনেকটা এরকম হয় যে আমাদের বাংলাদেশে যে গাব একটা ফল আছে, ভিতরে অনেক বড় হয় এবং ভিতরে বিচি হয় অনেকগুলা, ওই গাবের মতো অনেকটা লাগে এটা ফলটা খেতে। তবে এটার ভিতরে একটা বিচি, ছোট্ট একটা ফল, এই যে ববির মতো দেখা যায়, মানে লটকরের মতো, কিন্তু এটা সৌদিতে পাওয়া যায়, অন্য অন্য দেশেও পাওয়া যায়, কিন্তু আমি এই ফলটা সৌদিতে এসে প্রথম দেখেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর চলুন আমরা ওই ভিডিওটা দেখি, ওই সৌদির সাথে কি বলেছিলাম, সৌদি কি বললো ওই ফলটা নিয়ে। মাশাআল্লাহ। شو اسمه هذا حبيبي؟
هذا بوبر، هذا بوبر حق بطن بابا.
هذا اكل وش فايده هذا؟
هذا حق بطن يجي كويس، ما في تكليف ان شاء الله.
بالله؟ صحيح؟
هذا باذن الواحد، هذا نفر كلام بس ما في انا اجرب الحين، انا اليوم جرب.
طيب خلاص انا ابي اجرب اليوم واحد.
لا جرب وشوف يعطني خبر ان شاء الله.
ان شاء الله باذن الله.
ما في كله نفر هذا اكل، لازم نفر معلوم هذا يمكن كويس، من نفر ما في كويس، بس هو كله نفر هذا اكل 100 100 ما في مشكلة.
أيوه. لا ان شاء الله باذن الله.
يمكن نفر فيه يمكن اكل دواء ما في سوى اكل هذا.
صح، انا اول فكر هذا ما يقدر اكل، بس انت كلام انا ان شاء الله باذن الله اكل ان شاء الله.
لا، هذا 100 100 ان شاء الله. انت واحد مرة على طول اكل ان شاء الله.
ان شاء الله باذن صح صح، ان شاء الله باذن الله.
<laughs>
شكرا شكرا.